ফুরফুরার পীর সাহেব হুজুর বলছিলেন, বাবারা, তোমরা গুনার কাজ করবা না, নেকির কাজ ছাড়বা না, একটা কথার উপর ওয়াদা করো। একজন এই বয়স্ক মুরব্বী মানুষটা 3 দিন আসতে লাগছে বাড়ি থেকে, বাড়ির থেকে মাহফিলে পৌঁছতে লাগছে কয় দিন? কথা না কইলে ঘুম আসবে, বলেন কয় দিন? এই 3 দিন লাগছে আসতে। আসা মাত্র বেডিং চিনেন? বেডিং লাইসা বালিশটা দিয়া বসছে। এমন সময় হুজুর বলতেছে, গুনার কাজ, নেকির কাজ ছাড়বা না। এই দুইটা কথা বলার সঙ্গে সঙ্গে ওই বয়স্ক মুরব্বী মানুষটা আবার বেডিং গুছাইয়া কান্দের বেডিং কান্দে লইয়া হাঁটা দিছে। সাথে যারা ছিল তারা জিজ্ঞেস করতেছে, মুরব্বী, আপনারে তো চিনি, আপনার বাড়ি যেই জায়গায়, আসতে লাগছে আপনার 3 থেকে 4 দিন, আপনি আসলেন আর বেডিংটা বিছাইলেন আর সঙ্গে সঙ্গে চলে যাইতেছেন, বসবেন না? কয়, যেই ওয়াজ আমার জীবনে দরকার, আমার জীবনে যেই ওয়াজ দরকার, আমার জীবনে যত ওয়াজ দরকার, আমার জীবনে যতটুকুন ওয়াজের দরকার, সে ওয়াজ আমি শুনিয়া ফেলাইছি, আমার জীবনে আর ওয়াজের দরকার নাই। এখন যারা কাছে ছিল তারা বলে, কি এমন ওয়াজ হুজুরে করলো? আমরা তো নাহমাদুহু থেকে শুরু করে এই 2-3 ঘন্টা পর্যন্ত ওয়াজ শুনলাম, এমন কি ওয়াজ করলো? ওই মুরব্বী লোকটা বলতেছে, কেন, একটু আগে হুজুরে বলল না, গুনার কাজ করব না, নেকির কাজ ছাড়ব না? যেই কাজে গুনাহ হয় ওই কাজে আমি নাই, যেই কাজে নেক হয় ওই কাজে আমি আছি। আজকের থেকে দাড়ি যদি কামাই, তাইলে গুনাহ হবে, মানে আর কামাবো না। মাথায় যদি টুপি না রাখি, সুন্নতের খেলাফ হবে, টুপি আর নামাবো না। গায়ে যদি পাঞ্জাবি না পরি, সুন্নতের খেলাফ হবে, আমি সুন্নত পড়ব, মেসওয়াক দিয়ে দাঁত মাজবো, নামাজে সওয়াব বেশি পাবো, মিথ্যা কথা বলবো না, চগলখুরি করব না, জমিনের আইল ঠেলবো না, মানুষে যা যা আমার কাছে পায় তা তা আমি বুঝাইয়া দেব, আমি আগে আগে সালাম দিব, যত সম্ভব মানুষদেরকে মেহমানদারি করাবো, এর ভিতরে যত ভালো কাজ আছে আমি একটাও ছাড়ব না, ছাড়ব না। আর যতগুলা খারাপ কাজ আছে আমি আর করব না। একটু জোরে সুবহানাল্লাহ হয় না? আর একটু ভলিউম বাড়ান যায় না?
আমার ভাইজান বাবাজিরা, আর আমি বলছি গুনার কাজ আমরা আর করব না। ও বাজান, বলেন বলেন, আপনার আমার বাবার দাদার দাড়ি যন্ত লম্বা ছিল কি ছিল না? এমন কোন মা খালা আছিল যে মা খালা বোরকা ছাড়া বাড়ির থেকে বের হইছে? না, এই কয়জনই কইছেন, আর যারা এরা না কইলেন না, এরা বিশ্বাস করেন না। নৌকায় এই মাথায় ওই মাথায় দোনো মাথায় পর্দা দিছে, মাঝখানে খালায় বইছে। এই খালায় যখন আবার উপরে উঠছে, তখন মাথায় ছাতি দিয়ে উঠছে। কোন বাড়ির মুরব্বী যদি কাশ দিছে, সব মা চাচি একদিকে দৌড় দিছে। কলগোড়ায় পর্দা ছিল, পুষ্কুনির পরে পর্দা ছিল, পুরা বাড়িতে পর্দা ছিল, প্রত্যেক বাড়িতে কাছারি ঘর আছিল, কাছারি ঘরে এক একজন লজিন মাস্টার আছিল। এই লজিন মাস্টারের কাজ আছিল পাঁচবার আজান দেওয়া, পাঁচবার নামাজ পড়বা। এটা শুধু কাছারি ঘর না, এটা হলো পাঞ্জেগানা মসজিদ। মেহমান আসলে ঘুমাইবে, তখন হবে কাছারি, নামাজের টাইম হইলে এটা হবে পাঞ্জেগানা মসজিদ, আর সকালবেলা এটা হবে মাদ্রাসা। ঠিক কিনা জোরে বলেন? আজকে কাছারি ঘর খেদাইয়া কিস্তির ঘর দেছে পাতাইয়া। জোরে বলেন না কেন? কাছারি ঘর খেদাবার কারণে কোরআন শিক্ষা নাই, পর্দা সরাবার কারণে মা বইনের পর্দা নাই, মিলাদ কেয়াম, দোয়া, দরুদ, সালাম এগুলি জেতা না রাখার কারণে হুজুররা বাড়ি ভিতরে যায়ও না, পর্দার কথা কয়ও না। জোরে বলেন ঠিক কিনা? আইজ বুঝবা না বুঝবা কাইল, হোগা সোপরাবা দেবা গাইল, যত করবা চালাকি, পরে বুঝবা জ্বালা কি। শান্তি এখন কোথায় গেছে? শনিবার হইল, শনিবার হইলেই, শনিবার হইলেই ব্র্যাকের ম্যানেজার 10টার সময় কয়, আফা। জোরে কন, কথা কি ঠিক? রবিবার গ্রামীণ ব্যাংকের স্যারে আইয়া কয়, খালা। কথা কি ঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক? রবিবারের পর কোন দিন? সোমবার। সোমবারের অন্বেষার আশা ম্যাডামে আইয়া কয়, কই গেছেন ভাবি? এইরকম প্রতিদিন এক একজন আয় আর যায়।